ময়মনসিংহের অন্যতম সেরা বিদ্যাপীঠ বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। জমিদার রামকিশোর আচার্য চৌধুরীর সহধর্মিণী বিদ্যাময়ী দেবী ছিলেন মুক্তাগাছার বিখ্যাত আচার্য চৌধুরী জমিদার বংশের একজন গুরুত্বপূর্ণ নারী এবং নারী শিক্ষার প্রসারে তার নাম চিরস্মরণীয় হয়ে আছে। যদিও তিনি নিজে খুব বেশি শিক্ষিত ছিলেন না, তবে শিক্ষার প্রতি তার ছিল গভীর অনুরাগ এবং সমাজসেবার মানসিকতা। তার এই আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে এবং মাকে চিরস্মরণীয় করে রাখতে তার পুত্র রাজা জগৎকিশোর আচার্য চৌধুরী 1873 সালে ময়মনসিংহ শহরে মায়ের নামে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই বিদ্যালয়টির নামকরণ করা হয় বিদ্যাময়ী বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি প্রতিষ্ঠায় মুক্তাগাছা ছাড়াও গৌরীপুর ও কৃষ্ণনগরের জমিদাররা আর্থিক সহায়তা করেছিলেন। বিদ্যালয়টি 1912 সালে সরকারিকরণ করা হয়।